প্রিয় ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, জীবনে আমরা অনেক কিছুর পিছনে ছুটি: টাকা, খ্যাতি, সাফল্য, প্রভাব, সম্পর্ক। কিন্তু একসময় এসে বুঝতে হয় এগুলোর কোনোটাই স্থায়ী নয়। আজ তুমি হয়তো ধনী, প্রভাবশালী বা সফল, কিন্তু কাল যদি সবকিছু হারিয়ে যায়, তবে কি থাকবে তোমার কাছে? দুনিয়ার চোখে তুমি সফল হলেও আখেরাতে যদি ব্যর্থ হও, তাহলে সেই সাফল্যের কোনো দাম নেই। বরং সত্যিকারের অর্জন হল আল্লাহ যদি তোমাকে পছন্দ করেন। কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তার জন্য দুনিয়া ও আখিরাত দুটোই সহজ হয়ে যায়। কষ্টের সময় তিনি ধৈর্য পায়, সুখের সময় শুকুর আদায় করে। মানুষ তাকে অবহেলা করলেও আল্লাহ তাকে মর্যাদা দেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়া কোনো কল্পনা নয়। কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে, কিছু গুণাবলী অর্জনকারীদের প্রতি আল্লাহ বিশেষ রহমত ও ভালোবাসা বর্ষণ করেন, যেমন নামাজে অটল থাকা, গোপনে নেক কাজ করা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, দ্রুত তাওবা করা, দুনিয়ার মোহ থেকে দূরে থাকা, ধৈর্যশীল হওয়া এবং আল্লাহর পথে কোরবানি দিতে প্রস্তুত থাকা। বন্ধু, এই গুণগুলো যদি তোমার জীবনে দেখা যায়, তবে আনন্দিত হও, কারণ এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আর যদি এখনও না থাকে, তবে হতাশ হয়েও না। আজ থেকেই শুরু করো পরিবর্তন। ছোট ছোট পদক্ষেপ নাও। মনে রেখো, আল্লাহর ভালোবাসা অর্জন করা দুনিয়ার সব সাফল্যের চেয়েও শ্রেষ্ঠ। আসুন আমরা সবাই চেষ্টা করি আল্লাহর প্রিয় বান্দা হতে, কারণ এটি জীবনের সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে মূল্যবান অর্জন। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই অর্জনগুলিকে মোট ৭টি স্পষ্ট আলামতে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১. নামাজে অটলতা ও খুশুখুজু। আল্লাহ তাআলা কোরআনে বলেন, উতুলিউ মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো। নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আনকাবুত আয়াত ৪৫। নামাজ শুধু শারীরিক অনুশীলন নয়, এটি একজন মুমিনের অন্তরের প্রশান্তি, আত্মার শক্তি ও জীবনের দিক নির্দেশনা। যে বান্দা নামাজে অবহেলা করে, সে ধীরে ধীরে আল্লাহর ভালোবাসা থেকে দূরে চলে যায়। অন্যদিকে যে বান্দা নামাজকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হিসেবে গ্রহণ করে এবং সময়মতো আদায় করে, আল্লাহ তার প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন।
আল্লাহর প্রিয় বান্দাদের একটি বিশেষ আলামত হল নামাজে অটলতা। তারা কোনো অজুহাতেই নামাজ বাদ দেয় না। কর্মব্যস্ততা, দুনিয়ার ঝামেলা কিংবা মানুষের চাপ কিছুই তাদের নামাজ থেকে বিরত রাখতে পারে না, কারণ তারা জানে নামাজই হল মুমিনের জীবনের আসল শক্তি। কিন্তু শুধু নামাজ পড়লেই হল না, নামাজে থাকতে হবে খুশু খুজু। খুশু মানে হল অন্তরের বিনয়, আল্লাহর সামনে দাঁড়ানোর সময় গভীর শ্রদ্ধা, ভয় এবং ভালোবাসার মিশ্র অনুভূতি। যে বান্দা নামাজে দাঁড়িয়ে দুনিয়ার চিন্তা ভুলে যায় এবং কেবল আল্লাহর দিকে মনোযোগী হয়, সেই আসল নামাজ আদায় করে। আলামতসমূহ: নামাজে তাড়াহুড়ো না করে ধীরে ও মনোযোগ সহকারে পড়া, দুনিয়ার সব চিন্তা ভুলে কেবল আল্লাহর দিকে মনোযোগী হওয়া, নামাজকে বোঝা মনে না করে বরং আত্মার শান্তি ও প্রশান্তির উৎস মনে করা। যদি তুমি দেখো নামাজ তোমার হৃদয়ে প্রশান্তি আনে আর নামাজ ছাড়া তুমি অস্থির বোধ করো, তবে বুঝবে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। নামাজ আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়পত্রের মতো। যাদের জীবনে নামাজের আলো জ্বলে, তাদের অন্তরে ঈমানের নূরও প্রবাহিত হয়। সুতরাং নামাজে অটল হওয়া এবং খুশু খুজুর সাথে তা আদায় করা হল আল্লাহর প্রিয় বান্দাদের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত। দুনিয়ার লোভ থেকে মুক্ত হওয়া। প্রিয় বন্ধু, আল্লাহ যাদের ভালোবাসেন তারা দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত নয়। তাদের লক্ষ্য কেবল দুনিয়ার মোহ, টাকা পয়সা বা খ্যাতি নয়। তারা জানে এই দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন সব কিছু শেষ হয়ে যাবে। সত্যিকার সফলতা হল আখিরাতের সফলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি নিরাসক্ত থাকো, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ইবনে মাজা। এই হাদিসের শিক্ষা স্পষ্ট যে দুনিয়ার প্রতি অতি লোভী নয়, বরং আখিরাতের দিকে মনোযোগ দেয়, তাকেই আল্লাহ ভালোবাসেন। আল্লাহর প্রিয় বান্দাদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তারা দুনিয়ার জন্য অপ্রয়োজনীয় প্রতিযোগিতা করে না। তারা হিংসা, অহংকার কিংবা অন্যকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার জন্য অন্যায়ের আশ্রয় নেয় না, বরং তারা আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকে। যতটুকু দরকার ততটুকু নিয়েই তারা সুখ খুঁজে পায়। আলামতসমূহ: অপ্রয়োজনীয় প্রতিযোগিতা ও হিংসা থেকে দূরে থাকা, দুনিয়ার চাকচিক্য দেখে ঈর্ষান্বিত না হয়ে নিজের অবস্থাতেই সন্তুষ্ট থাকা, সন্তুষ্টির মনোভাব, আল্লাহ যা দিয়েছেন সেটাকেই যথেষ্ট মনে করা এবং আরও পাওয়ার জন্য অতিরিক্ত লোভ না করা, হারাম আয় ও প্রতারণা থেকে বিরত থাকা, সহজ আয় না পেলে কষ্ট হলেও হারাম আয় গ্রহণ না করা, মানুষের হক হরণ বা প্রতারণা না করা। বন্ধু, যদি দেখো তোমার অন্তরে দুনিয়ার প্রতি আসক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে আর আখিরাতের চিন্তা তোমাকে বেশি গ্রাস করছে, তবে বুঝবে তুমি আল্লাহর প্রিয় বান্দাদের পথে আছো। দুনিয়ার মোহ কমা মানেই হৃদয়ে ঈমানের আলো বাড়া।
দুনিয়ার প্রতি নিরাসক্ত হওয়া মানে এই নয় যে কাজ করবে না বা চেষ্টা করবে না। কাজ করবে, চেষ্টা করবে, উপার্জন করবে, কিন্তু দুনিয়াকে অন্তরের রাজা বানাবে না, কারণ আসল রাজত্ব হল আখিরাতের জান্নাত। সুতরাং দুনিয়ার লোভ থেকে মুক্ত থাকা হল আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম বড় আলামত। ৩. মানুষের সাথে সুন্দর ব্যবহার। বন্ধু, আল্লাহর প্রিয় বান্দারা কেবল নামাজ, রোজা বা অন্যান্য ইবাদতে ভালো নয়, তাদের জীবনের প্রতিটি আচরণে সৌন্দর্য প্রকাশ পায়। তারা মানুষের সাথে এমনভাবে ব্যবহার করে যাতে কেউ আঘাত না পায়। তারা জানে আল্লাহ শুধু ইবাদতই চান না, বরং তার বান্দাদের প্রতি ন্যায়, দয়া ও সদাচরণও চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারে আসে। দারাকুতনি। অর্থাৎ একজন প্রকৃত মুমিন কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য কল্যাণ বয়ে আনে। আলামতসমূহ: গরিব, অসহায়, অনাথের পাশে দাঁড়ানো। আল্লাহর প্রিয় বান্দারা সমাজের দুর্বল শ্রেণীর পাশে থাকে। তারা শুধু সহানুভূতিই প্রকাশ করে না, বরং বাস্তব সহায়তাও দেয়। ক্ষমা করা। কেউ অপমান করলে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়া, কারণ ক্ষমাই আল্লাহর কাছে বড় মর্যাদা। সদাচরণ। প্রতিবেশী, আত্মীয়স্বজন ও বন্ধুদের সাথে ভদ্র ব্যবহার করা, কটু কথা না বলা, হাসি মুখে আচরণ করা। বন্ধু, মানুষের সাথে সুন্দর ব্যবহার করার ক্ষমতা আল্লাহর প্রিয় বান্দাদের অন্তরের প্রশান্তির প্রতিফলন। যদি তুমি মানুষের কষ্ট দেখলে দৌড়ে যাও, অসহায়দের পাশে দাঁড়াও, কষ্টের বদলে দয়া ও ভালোবাসা দাও, তাহলে বুঝবে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। মনে রেখো, আল্লাহর প্রিয় হওয়ার সবচেয়ে বড় চিহ্ন শুধু মসজিদে নয়, বরং মানুষের সাথে কেমন আচরণ করছ সেখানেও প্রকাশ পায়। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি মানুষের সাথে কোমল, সুন্দর ও কল্যাণকর ব্যবহার করতে।
৪. গোপনে নেক কাজ করা। বন্ধু, আল্লাহ যাদের ভালোবাসেন তারা লোক দেখানোর জন্য কাজ করে না। তাদের নেক কাজের উদ্দেশ্য কখনো মানুষের প্রশংসা নয়, বরং কেবল আল্লাহর সন্তুষ্টি। তাই তারা এমন অনেক কাজ করে যা কেউ জানে না, কেউ দেখে না। আল্লাহর সাথে তাদের এই গোপন সম্পর্কই তাদের ঈমানের গভীরতার প্রমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ প্রকার মানুষ আছে যাদেরকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় রাখবেন। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার ডান হাত যা দেয় বাম হাতও তা জানতে পারে না। বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে গোপনে করা ইবাদত আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ, কারণ যখন কোনো কাজ একান্ত গোপনে করা হয় তখন সেখানে থাকে না কোনো দেখনদারি, থাকে না মানুষের প্রশংসার আশা, থাকে শুধু আল্লাহর জন্য খাঁটি নিয়ত। আলামতসমূহ।
কাউকে না জানিয়ে দান করা। মানুষের সামনে বড় অঙ্কের দান করে বাহবা কুড়ানোর পরিবর্তে গোপনে দান করা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। রাতের বেলা একা একা তাহাজ্জুদ পড়া, যখন চারপাশে সবাই ঘুমিয়ে থাকে তখন একাকী আল্লাহর দরবারে কান্না করা আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন। মানুষের প্রশংসার আশা না করা, কাজ করলেও তা অন্যকে দেখানোর জন্য নয়, বরং অন্তরে থাকে শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের আকাঙ্ক্ষা। বন্ধু, গোপন ইবাদতের শক্তি অপরিসীম। এটি অন্তরের পবিত্রতা বাড়ায়, ঈমানকে মজবুত করে এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে। যদি তোমার জীবনে এমন গোপন নেক কাজ থাকে যা শুধুই তুমি আর আল্লাহ জানো, তবে খুশি হও, এটি আল্লাহর প্রিয় বান্দাদের একটি বড় আলামত। সুতরাং আসুন আমরা চেষ্টা করি অন্তত কিছু ইবাদত এমনভাবে করার যা কাউকে জানানো হবে না, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই করা হবে। ৫. গুনাহের পরে দ্রুত তওবা করা। বন্ধু, পৃথিবীতে কোনো মানুষই গুনাহে থেকে সম্পূর্ণ মুক্ত নয়। আমরা ভুল করি, হঠাৎ আবেগে গুনাহে লিপ্ত হই কিংবা অজান্তেই সীমা অতিক্রম করে ফেলি। কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হল তারা গুনাহকে দীর্ঘ সময় ধরে রাখে না, বরং সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে যায়, ক্ষমা প্রার্থনা করে এবং আবার নতুনভাবে জীবন শুরু করার চেষ্টা করে। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে। সূরা বাকারা আয়াত ২২২। এই ভালোবাসা সেই বান্দাদের জন্য যারা পাপের পর নিজের গাফিলতি স্বীকার করে আল্লাহর সামনে কান্নাকাটি করে। তারা নিজেদের অহংকারে ঢেকে রাখে না, বরং বিনয়ী হৃদয়ে ক্ষমা প্রার্থনা করে। আলামতসমূহ: গুনাহ করার পর হৃদয়ে অশান্তি ও অনুশোচনা জাগ্রত হওয়া, একান্তে বসে কান্নার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, দৃঢ় সংকল্প করা আবার একই গুনাহে ফিরে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। ইবনে মাজা। বন্ধু, যদি দেখো গুনাহের পরে তোমার অন্তর ভারী হয়ে যায়, তুমি শান্তি হারাও আর দ্রুত আল্লাহর দিকে ফিরে যাও, তবে জেনে রাখো এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ আল্লাহ তার প্রিয় বান্দাদের গুনাহে দীর্ঘদিন আটকে রাখেন না, বরং তাদের অন্তরে তওবার আলো জাগিয়ে দেন। তাই গুনাহে হতাশ হইও না, বরং তওবার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করো। যে যত দ্রুত গুনাহের পরে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার প্রতি ততই সন্তুষ্ট হন। এটাই হল প্রিয়বান্দার একটি বিশেষ আলামত।
ধৈর্য ও শকর করার অভ্যাস। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ওয়াকাআইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীরুন ফামা ওয়াহানু লিমা।
মা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়ামা দাআফু ওয়ামা ইস্তাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের উপর যা আপতিত হয়েছে তার জন্য তারা হতদম্ভ হয়নি, আর তারা দুর্বল হয়নি এবং তারা নত হয়নি। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৪৬। বন্ধু, জীবনে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, আনন্দ, বেদনা সব কিছুই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আল্লাহর প্রিয় বান্দারা এই পরীক্ষার ময়দানে দুইটি গুণ দিয়ে নিজেদের আলাদা করে তোলে, ধৈর্য এবং শকর। বিপদ এলে তারা অভিযোগ করে না, হতাশ হয় না কিংবা আল্লাহকে দোষারোপ করে না, বরং ধৈর্যের সাথে আল্লাহর ওপর ভরসা রাখে এবং বিশ্বাস করে এর মধ্যেই আছে কোনো না কোনো কল্যাণ। আবার যখন সুখ, শান্তি বা সমৃদ্ধি আসে, তখন তারা ভুলে যায় না যে এসব কিছু আল্লাহরই দান, তাই কৃতজ্ঞতার সাথে শকর আদায় করে। আলামত: বিপদে কারো ওপর দোষ চাপিয়ে না দিয়ে ধৈর্য ধারণ করা, সুখের সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। জীবনকে কেবল আনন্দ বা কষ্টের দোলাচল নয়, বরং এক দীর্ঘ পরীক্ষা হিসেবে গ্রহণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের অবস্থা কতই না বিস্ময়কর, তার প্রতিটি অবস্থাতেই কল্যাণ আছে। সুখ পেলে শকর করে, এটা তার জন্য কল্যাণ, আর কষ্ট পেলে ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণ। মুসলিম। বন্ধু, যদি তুমি দেখো যে কষ্টে কান্নার সময় আল্লাহকে বেশি স্মরণ করো আর সুখে হাসির মাঝেও আল্লাহকে মনে রাখো, তাহলে বুঝে নাও তুমি আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে প্রবেশ করছ। ধৈর্য আর শকর এই দুই গুণই আল্লাহর ভালোবাসা অর্জনের সোনালি চাবি।
৭. আল্লাহর পথে কোরবানি দিতে প্রস্তুত থাকা। বন্ধু, আল্লাহর ভালোবাসা শুধু মুখে বললেই পাওয়া যায় না। এর প্রমাণ আসে তখনই যখন বান্দা নিজের স্বার্থ, সময়, সম্পদ, এমনকি প্রয়োজনে প্রাণকেও আল্লাহর পথে কোরবানি দিতে প্রস্তুত থাকে। আল্লাহর প্রিয় বান্দারা জানে আল্লাহর সন্তুষ্টি ছাড়া জীবনের কোনো মূল্য নেই। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন এর বিনিময়ে যে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা আল্লাহর পথে লড়াই করে, অতএব তারা মারে ও মরে। তাওরাত, ইঞ্জিল ও কোরআনে এ সম্পর্কে সত্য ওয়াদা রয়েছে। আর নিজ ওয়াদা পূরণে আল্লাহর চেয়ে অধিক কে হতে পারে? সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও, এবং সেটাই মহাসাফল্য। সূরা তাওবা আয়াত ১১১। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকার ঈমান হল আল্লাহর জন্য সবকিছু ত্যাগের মানসিকতা তৈরি করা।
ইতিহাসের নবী রাসূল, সাহাবা এবং আল্লাহর ওলিয়ারা তাদের জীবন দিয়েছেন এই কোরবানির উজ্জ্বল দৃষ্টান্তস্থে। আলামত: আল্লাহর আদেশ মানতে নিজের ব্যক্তিগত ইচ্ছা ও স্বার্থ ত্যাগ করা, ইসলাম প্রচার ও কল্যাণের কাজে সময়, মেধা ও অর্থ ব্যয় করা, অন্যায়, জুলুম ও মন্দের বিরুদ্ধে আল্লাহর পথে সংগ্রাম করা। বন্ধু, যদি তুমি দেখো আল্লাহর জন্য নিজের আরামের জায়গা ছেড়ে দিতে পারছ, অন্যের উপকারে নিজের অর্থ ও সময় ব্যয় করতে পারছ, কিংবা সত্যের পথে দাঁড়াতে গিয়ে ক্ষতি মেনে নিচ্ছ, তাহলে বুঝবে তুমি আল্লাহর প্রিয় বান্দাদের সারিতে আছো। আল্লাহর ভালোবাসার আসল প্রমাণ হল কোরবানির মানসিকতা। যত বেশি তুমি তার পথে ত্যাগ করতে প্রস্তুত থাকবে, তত বেশি তুমি তার কাছে প্রিয় হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর প্রিয় বান্দা হবার চেয়ে বড় সফলতা আর কিছু নেই। দুনিয়ার সমস্ত সম্পদ, ক্ষমতা, খ্যাতি বা প্রভাব সবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা অটুট থাকবে দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত। এ ভালোবাসাই জান্নাতের দ্বার খুলে দেয়, এ ভালোবাসাই জীবনের প্রতিটি কষ্টকে সহজ করে তোলে। আজ আমরা দেখলাম আল্লাহর প্রিয় বান্দা হবার ৭টি আলামত: নামাজে অটলতা, দুনিয়ার লোভ থেকে মুক্তি, মানুষের সাথে সুন্দর ব্যবহার, গোপনে নেক কাজ করা, গুনাহের পরে দ্রুত তওবা করা, ধৈর্য ও শকর করার অভ্যাস, আল্লাহর পথে কোরবানি দিতে প্রস্তুত থাকা। হয়তো তুমি এখনই সব আলামত নিজের জীবনে দেখতে পাচ্ছ না, হতাশ হইও না। আল্লাহর পথে এক ধাপ বাড়ালেই তিনি তোমাকে আরও কাছে টেনে নেবেন। প্রতিদিন অল্প অল্প পরিবর্তন আনো, নামাজে খুশু বাড়াও, দুনিয়ার প্রতি আসক্তি কমাও, মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনুল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আলে ইমরান আয়াত ৩১। তাহলে বন্ধুরা, এসো আমরা সবাই চেষ্টা করি আল্লাহর প্রিয় বান্দা হতে। এটাই জীবনের সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে মূল্যবান অর্জন এবং জান্নাতের নিশ্চয়তা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।